বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাবস্ক্রাইবাররা, Zoje মেশিনের বিষয়ে যারা আমার ভিডিওতে কমেন্ট করেন বা পার্সোনালি যারা আমাকে ফোন দিয়ে এই মেশিন বিষয়ে আপনারা জানতে চান, কেউ বা ফোন দেন এই মেশিনটা আমি কিনতে চাই, কিভাবে কি করতে হবে, তো কয়েকজনে তো আমাকে ফোন দিছে নেই। ফোন দিয়ে আমি এই সিঙ্গারের শোরুম সারা বাংলাদেশে আছে, বাংলাদেশের প্রতিটা থানাতে সিঙ্গারের কোম্পানি নিজস্ব শোরুম আছে। তো অনেকে কিনছেন, দেখা গেছে আমি শোরুমে ফোন দিছি, শোরুমে গেছেন, শোরুমে কথা বলাই আমি কিনাইছি। তো আজকে আমি ইদানিং কয়েকটা ফোন পাইতেছি যে মেশিনগুলা যারা জানে না কিভাবে এই মেশিনগুলা কিনা যায়। তো সাধারণত এই মেশিনটা দুইটা অপশনে আপনি সিঙ্গার শোরুম থেকে নিতে পারবেন। একটা হচ্ছে হ্যান্ড ক্যাশ, আরেকটা হচ্ছে কিস্তি সিস্টেম, যেটা আপনি ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের আছে, 1 বছর আছে, এই সিস্টেমে আপনি নিতে পারেন। তো এখন এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেব যে শোরুমে এসে আপনি মেশিনটা কিভাবে নিতে পারবেন।
আমি নূর মোহাম্মদ, আমি সিঙ্গার বাংলাদেশ লিমিটেড রামগঞ্জ শোরুমের ব্রাঞ্চ ম্যানেজার। আমাদের এখানে দুইটা অপশন আছে, ক্যাশ এবং কিস্তি।
জি জি,
আমরা ক্যাশ ইমিডিয়েটলি যদি ক্যাশ করে কাস্টমাররা 500 থেকে 1000 টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে। আর যদি কিস্তি সুবিধা নিতে চায় তাহলে আমরা উইদাউট ইন্টারেস্টে 6 মাসের কিস্তি ফ্যাসিলিটি দিয়ে থাকি।
আচ্ছা
আর যদি কাস্টমার চাচ্ছে যে না, আমরা এই সময় আমাদের ক্রাইসিস মুহূর্তে আমরা ছোট ছোট কিস্তি দিব, এই সময় আমাদের জন্য স্বস্তির একটা অপশন আছে, ছোট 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 কিস্তি এবং আরামে কিস্তিগুলো দেওয়া যাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে হয়তো আমাদের সর্বোচ্চ 1500 টাকা বাড়বে, আমরা 1 বছরের কিস্তির ফ্যাসিলিটি দেব। সেক্ষেত্রে আমরা 12 মাসে 12টা কিস্তির সুযোগ করে দেবো। কাস্টমারের গায়েও লাগবে না, হয়তো 1800 থেকে 2000 টাকা সর্বোচ্চ প্রতি মাসে পেমেন্ট দিলে সে এই সেলাই মেশিনের মালিক হয়ে যাবে।
মূল্যটা পরিশোধ করতে পারবেন।
আমাদের এই মেশিনের বাজারে যে মেশিনগুলো আছে ওই মেশিনগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে না। আমরা এই মুহূর্তে 3 বছরের পার্টস ওয়ারেন্টি দিচ্ছি এবং হোম সার্ভিস আমরা দিয়ে থাকি। Thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। তো মোটামুটি একটা ধারণা দিলাম আমি, এর থেকে আরও ভালো জানতে পারবেন আপনি সরাসরি সিঙ্গারের শোরুমে চলে আসবেন।
2461 নাম্বারে কাস্টমার
যদি আপনার মেশিন দরকার হয় এখানে এসে সরাসরি কথা বলে আপনি বিস্তারিত জেনে সহজভাবে মেশিনটা নিতে পারবেন। ভালো থাকবেন সবাই।